লাস্ট ভিডিওতে দেখেছো, অনেক ঘোরাঘুরির পর ফাইনালি আমরা বরিশালের ঝালকাঠিতে পৌঁছে গেছি আমাদের নতুন বাসাটাতে। তো চলো বাসাটা কিভাবে সাজালাম তোমাদের সাথে শেয়ার করি। মাত্র একদিনের ডিসিশনে বাসাটা নেওয়া হয়েছে। ওর অফিসের কাছাকাছি, এর থেকে ভালো বাসা আর পাওয়াও যাচ্ছিল না। তো এটা ছিল বাসার মেইন এন্ট্রান্স, আর এখানে আমাদের মাল জিনিস দিয়ে উল্টাপাল্টা হয়ে আছে, এই সব এখন আমার গোছাতে হবে। তো ঢুকে একটা ডাইনিং রুম, ডাইনিং রুমের সাথে বাম পাশে আছে একটা কিচেন। একজন ব্যাচেলর মানুষের জন্য কিচেনটা আসলেই অনেক বড় হয়ে গেছে। যাই হোক, কিচেনের পাশে আছে একটা ওয়াশরুম, ওয়াশরুমের পাশে ডাইনিং রুমে এখানে আছে একটা বেসিন, আর এই পাশে আর একটা বাসার ছাদ, ছাদটা একদম রুমের সাথে মেশানো বলতে গেলে। আর বাসাটাতে রয়েছে একটা মাত্র বেডরুম। ঢুকেই হাতের ডান সাইডে এটা হচ্ছে আমাদের বেডরুমটা। রুমের একটা ওয়াল পুরো একদম নোনা খেয়ে গেছে, কি আর করার, এই বাসাটা ছাড়া আর বাসাও পাওয়া যাচ্ছিল না। তো ওর জন্য বাসাটা একদম পারফেক্ট ছিল। ও রুমের সাথে একটা অ্যাটাচড বেলকনিও ছিল, আর বেলকনিটা ছিল একদম খোলা, কোনো গ্রিল দেওয়া ছিল না। যেহেতু রাস্তার সাইডে বাসাটা, তো বেলকনিটা তেমন একটা ইউজ হবে বলে মনে হচ্ছে না। আর নতুন জায়গা কেমন কি হবে না হবে, সো এটাকে সবসময় আটকিয়েই রাখতে হবে। আর বাসায় ওঠার সাথে সাথে দেখলাম পানি নেই, পরে শুনলাম কারেন্টও নেই সকাল থেকে। কি আর করার, এর মধ্যে আমাকে সব গোছাতে হবে। দেখো ফাইনালি আমি সব কিছু টুকটাক করে গুছিয়ে ফেলেছি একা হাতে। রুমে একটা বেড পেরেছি, ডাইনিংও একটা বেড পেরেছি, আর এই যে ছোটখাটো রুমটা সাজিয়েছি, এই পাশে ওয়ার্ড্রপটা দিয়েছি, ওয়ার্ড্রপের পাশে সেলফটা, পরে অবশ্য আমি চেঞ্জ করে সেলফের এই জায়গায় ওর টেবিলটা এনে দিয়েছি। রান্নাঘরে টুকিটাকি মাল জিনিস যেগুলো লাগবে সেগুলোই বের করেছি। আর আসতে আসতে আমাদের রাইস কুকারটাও নষ্ট হয়ে গেছে, আর এদিকে আমাদের একমাত্র গ্যাসের চুলা সেটাও ভেঙে গেছে। আল্লাহর রহমতে আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আমাদের খাবারের দুইটা অপশনই নষ্ট। ভেবেছিলাম বাসায় এসে ডাল চাল খিচুড়ি চড়াই দেবো দুজনের জন্য, বাট যেহেতু চুলা নষ্ট হয়ে গেছে, অগত্যা আমাদের বাইরে থেকে খাবার কিনে এনে খেতে হয়েছে। আর এখানে আয়নার বাবা কিছু শুকনো খাবার কিনে এনেছিল, সেগুলোকে আমি একটু অর্গানাইজ করে রাখছিলাম, কারণ আমি জানি এগুলো আমি ঠিকঠাক করে না রেখে গেলে এরকমটা এরকমই থাকবে, ও একদমই গোছাবে না। সারা রুম গুছিয়ে ক্লিন করে আমার তো প্রচন্ড মাথাটা ধরেছে। তো আয়নার বাবাকে বললাম তোমার বাসায় এসেছি, আমাকে এক কাপ কফি খাওয়াও। যেহেতু ও দুধ চিনি খায় না, ব্ল্যাক কফি খায়, তো আমার জন্য দুধ চিনি এনেছিল। সারাদিন জার্নি করে ঘরদোর গুছিয়ে আমি প্রচন্ড রকমের ক্লান্ত, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কিভাবে কফি বানায় সেটাই দেখছিলাম। আর পানি ঢেলে ওকে একটু হেল্প করছিলাম, তো আমাকে বললো উপর থেকে পানি ঢালতে, তো সেটাই আমি ঢাললাম। ছেলে একটা কাজের কও বুঝতো না, একা থেকে অনেক কিছুই শিখছে দেখলাম। যাক ভালো হয়েছে, মনে মনে ভাবছিলাম আমার কাজ অনেকটাই কমছে মনে হয়, কিন্তু না, ওই যে মানুষ বলে না ঘোড়া দেখলে মানুষ খোড়া হয়, ওর অবস্থা হয়েছে তাই। আমারে দেখলে ওর সব কাজ ভুলে যায়, একা একা রান্নাও করে আর আমাকে লোভ দেয়। আমার তো প্রচন্ড ওর হাতের রান্না করা খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু কোনো দিনও আমাকে রান্না করে খাওয়ায়নি। তো ভাবছি এবার ভোলায় বা বরিশালে এসে খাবো, কিন্তু সেটাও জুটলো না। কপাল খারাপ হলে যা হয় আর কি, আমাদের রান্নার দুইটা অপশনই বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমার কফিটা ফাইনালি চলে আসছে। কফি খেয়েও আমার মাথা ব্যথা যায়নি, শেষমেশ আমাকে একটা নাপাও খেতে হয়েছিল। দেন রাতের বেলা দুজনের জন্য রুটি ভাজি আর ডাল আনছিল, তো সেটা দিয়েই আমরা আমাদের ডিনারটা সেরেছিলাম। তো পরদিন সকালে উঠে আমি ছাদে চলে আসছিলাম, কারণ আমি এসেই এমনি আমি কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সাথে বালিশের কভার, কোল বালিশের কভার, বিছনার চাদর।
পর্দা এগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই শুকিয়েছে কিনা সেটা দেখার জন্য ছাদে আসছি। তো ছাদটা এসে দেখলাম একদম খোলামেলা ছাদ, আর চারিপাশে অনেক খোলামেলা মানুষজন ছিল। আর সকালবেলা যেহেতু আরবি পড়ার একটা সাউন্ড পাচ্ছিলাম, তো দেখলাম বাসার ওই পাশটাতে একটা মাদ্রাসা আছে, ছোট ছোট বাচ্চারা ওখানে সকালবেলা হলে আরবি পড়ে, দেখে ভালো লাগলো। তো আমার বিছনা চাদরটা এখনও পুরোপুরি শুকায়নি, তো সেটা আমি আরেকটু টেনে দিয়ে গেলাম। আর আয়নের বাবাকে বলে গেলাম পরে এটা ওঠানোর জন্য, কারণ আমি একটু পরেই চলে যাব। তো ঘরে এসে আমি একটু গুছগাছ করে নিলাম। সকালের নাস্তাটা আমরা দুজন বাইরেই করব। আর আয়নের বাবার যেহেতু অফিস আছে, ও রেডি হয়ে নিল, আমাকে উঠিয়ে দিয়ে ও ওর অফিসে ঢুকে যাবে। আর এখানে আমার এক বেলা থাকারও ওয়ে নাই, কারণ আমি আয়নকে কথা দিয়ে আসছি যে রবিবার স্কুল থেকে এসে বাসায় এসে ও আমাকে দেখবে। ছেলেটাকে ছেড়ে আমি 3 দিন আছি, আমারও মন টিকছে না, খুব খারাপ লাগছে। তো কি আর করার, কিছুই করার নেই। যতটুকু সম্ভব আমি ঘরটা গুছিয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি দুজনে। আর এটাই হচ্ছে আয়নের বাবার নতুন শাখা, এখানেই ও এখন থেকে জব করবে। আল্লাহই জানে কতদিন এখানে আছে, খুলনায় যে কবে যেতে পারবে। তো ব্যাংকের অপোজিটে একটা দোকান আছে, এখানে খাবার নাকি ভালো। তো এখানে চলে এসেছি ও আর আমি সকালের নাস্তা করার জন্য। নাস্তা করে ও ব্যাংকে চলে যাবে, আমাকে বাসে উঠিয়ে দিয়ে। তো নাস্তার জন্য ও পরোটা, ডিম ভাজি, আলু ভাজি এবং ডাল সব ধরনের আইটেম অর্ডার দিয়েছে। আমি বললাম এত কিছু খেতে পারবো না, তো বললো খেয়ে দেখো এখানে সব কিছুই মজা। তো আমি খেয়ে দেখলাম আসলে এখানে সব খাবারগুলো মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু চারপাশটা দেখছিলাম, আর এর পরের বার এসে আশেপাশে সব ঘুরে দেখবো, যেহেতু কালকেই রাত্রে আসলাম মাত্র, একটু কিছু আমার ঘুরে দেখা হয়নি। তো নেক্সট টাইম যখন আসবো আয়ানকে নিয়ে আসবো আর আমরা অনেক ঘুরবো। অফিসের নিচেই ওর বাস কাউন্টারটা, তো বাসের জন্য ওয়েট করতে করতে আমাদের বাসটা চলে আসলো। আর বাসে ঢুকেই তো মেজাজটা গরম হয়ে গেছে, কারণ আমি যেহেতু একা জার্নি করব, আর একা কেন, আমি যখনই কারোর সাথে জার্নি করি না কেন জানলার পাশের সাইডটাই আমি বসি, আর বুকিং দেওয়ার সময় সেই জিনিসটাই বসা হয়েছিল, বাট কে যেন আমার জায়গাটা বসছে। যাই হোক, অনেক ঝগড়াঝাটির পর আমাকে জানলার সাইডেরটাই দিয়েছিল। তো আয়নের বাবাকে বিদায় দিয়ে আমি চললাম খুলনায় আমার ছেলের কাছে। যেতে যেতে ভাবছিলাম এক পাশে ছেলে এক পাশে বাবা, মানুষের কত কঠিন পরিস্থিতি পড়ে মাঝে মধ্যে, তাই না? যেহেতু একা আসছিলাম সবাই খুব টেনশন করছিল, বাট আমার কিন্তু খুবই ভালো লাগছিল। সারা রাস্তা খেতে খেতে আসছিলাম, মানে প্রথমে পেয়ারা মাখা খেলাম, তো নদীতে এসে খুঁজছিলাম যে ফেরিতে কিছু পাওয়া যায় কিনা, তো কিছুই পেলাম না। যেহেতু ছোট্ট একটা নদী, 5 মিনিট কি 10 মিনিট লাগে হায়েস্ট নদীটা পার হতে। তো এরপর ব্যাগের মধ্যে দেখলাম একটা চাটনি রয়েছে, আয়নের বাবা কিনে দিয়েছিল, তো সেটা বের করেই খেতে খেতে দেখলাম আমি বাগেরহাট ষাট গম্বুজের কাছাকাছি চলে আসছি। কাছাকাছি কি, বাগেরহাট ষাট গম্বুজের সামনেই চলে আসছি। তো ভালো লাগছিল যে আমি প্রায় আমার খুলনার কাছাকাছি চলে আসছি। আর মাত্র অল্প কিছুক্ষণ, তারপর আমি আমার ছেলের কাছে যেতে পারবো। 3 দিন আমি ওকে ছাড়া রয়েছি, মনে হচ্ছে আমি কতদিন ওর কাছে যাই না। তো এই যে ফাইনালি আমি আমার রূপসা সেতুতে চলে আসছি, এটাতে উঠলে মনে হয় কি আমি আমার আপন জায়গায় ফেরত আসছি। তো গলিতে ঢুকে দেখি আমার ছেলেটা দূরে দাঁড়িয়ে খেলছিল, আমাকে দেখে ছুটে আসার জন্য খুব তাড়াহুড়া করছিল, বাট সামনে কুকুর ছিল বলে আসতে পারিনি। আমিও খুব দ্রুত দৌড়ে যেয়ে ওকে জড়িয়ে ধরেছিলাম। এই প্রথম দুজন দুজনকে ছাড়া এতদিন থাকলাম। তো এই ছিল আমার স্বামীর নতুন সংসার গুছিয়ে দেওয়ার লাস্ট পর্ব। তো তোমাদের পুরোটা জার্নি, পুরোটা ঘর গোছানো কেমন লেগেছে সবাই অবশ্যই জানিও। আপাতত আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।